আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের নতুন সেমি অটো ইনকিউবেটর। যেহেতু আমাদের ইনসাফ এগরো এখনও ছোট, আমাদের শুধু কোয়েল পাখি অল্প কয়টা করে ডিম পারে, সেই ক্ষেত্রে এই সেমি অটো ইনকিউবেটরটি আমাদের জন্য পারফেক্ট এবং কি বেশিও। তাই এখনও বড় পরিসরে না করে ছোটোর মধ্যেই একটা ইনকিউবেটর এনে ফেলেছি। এটা হচ্ছে একটা সেমি অটো ইনকিউবেটর। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্দ্রতা মিটার। বাচ্চা ফোটার ক্ষেত্রে আর্দ্রতা খুবই আর্দ্রতা মেনটেন করা খুবই জরুরি। আর এটা হচ্ছে টেম্পারেচার। আমরা জানি যে টেম্পারেচার একটা ডিম থেকে বাচ্চা ফোটানোর ক্ষেত্রে সাতত্রিশ পয়েন্ট সাত রাখতে হয়। আর আর্দ্রতা হচ্ছে প্রথম কোয়েল পাখির ক্ষেত্রে প্রথম পনেরো দিন পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আর্দ্রতা রাখতে হয়। আর হচ্ছে হ্যাচিং টাইমে লাস্টের তিন দিন আপনার রাখতে হয় হচ্ছে সত্তর থেকে পঁচাশির মধ্যে। তো এই যে এখানে আমাদের পুরো কমপ্লিটই মোটামুটি আলহামদুলিল্লাহ। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন লাইট আছে, এই যে সেন্সর, এই ফ্যান, ফ্যানের কাজটা হচ্ছে এই লাইটের তাপটাকে পরিপূর্ণ সব দিকে ছড়াই দিবে। আর এই সেন্সরটার মাধ্যমে এটা আরেকটা কাজ করবে, সেটা হচ্ছে যখনই সাতত্রিশ পয়েন্ট সাত হবে তখন অটোমেটিক এই লাইটটা বন্ধ হয়ে যাবে। আবার তাপ তাপমাত্রা একটু নিচে চলে গেলে আবার অটোমেটিক চালু হয়ে যাবে। আর ফ্যান ফ্যানটা দিয়ে হচ্ছে আপনার এই তাপটা সব দিকে ছড়াই দিবে। ইনশাল্লাহ আজকে আমাদের ইনকিউবেটারে ডিম বসাই দিব। যেহেতু আমাদের ছয়টা কোয়েল পাখি ডিম পারে, এই দশ দিনের ডিম আমরা একসাথে করে আজকে প্রায় পঞ্চাশ ষাটটার মতো ডিম হয়েছে, সেগুলো আজকে বসাই দিব ইনকিউবেটারে। সেগুলোর ভিডিও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখি আল্লাহ পঞ্চাশটা ষাটটার মধ্যে কয়টা বাচ্চা ফুটে। আর বাদ বাকি একটু দেরি করতেছিলাম, যেহেতু ওয়েদারের অবস্থা খারাপ, অনেক বৃষ্টি, কারেন্ট ইলেকট্রিসিটির সমস্যা থাকে, সেজন্য একটু দেরি করতেছিলাম। এখন কম আগে থেকে একটু বৃষ্টি, সেক্ষেত্রে আজকেই বসাই দিব ভাবতেছি। আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে একটা ভালো একটা হেসিং রেট পাই। আর এই ইনকিউবেটরগুলো যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি ব্যবস্থা করে দিতে পারবো। এই যে আমাদের বীজ ডিমগুলা, এগুলা যেহেতু ফ্রিজে ছিল তাই ফ্রিজ থেকে বের করছি প্রায় তিন চার ঘন্টা হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন নর্মাল একটা তাপমাত্রায় ডিমগুলো চলে আসছে, পানি ছেড়ে দিছে। এই ডিমগুলোতে যে পানিগুলো লেগে আছে এই পানিগুলো সুন্দর করে টিস্যু দিয়ে মুইসা তারপর আমরা ইনকিউবেটরে দিয়ে দিব। ইনকিউবেটরে ডিম দেওয়ার এক দেড় ঘন্টা আগে থেকেই ডিম ইনকিউবেটরটা রানিং করে রাখতে হবে। কারণ হচ্ছে তাপমাত্রাটা যাতে সুন্দর থাকে, আর্দ্রতা যাতে সুন্দর থাকে, পুরা ইনকিউবেটরটা যাতে হিট হয়ে থাকে, সেজন্য আমরা আরও দুই ঘন্টা আগে থেকে ইনকিউবেটরটা রানিং করে রাখছি। এখন জাস্ট ডিমগুলো মুছে মুছে ইনকিউবেটরে বসাই দিব। আমাদের ডিমগুলো এখন পুরোপুরি ইনকিউবেটরে দেওয়ার জন্য হলো পারফেক্ট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন সব ডিমগুলোর মধ্যে আমরা একটা ক্রস চিহ্ন দিয়ে রাখছি, সেটা হচ্ছে আমরা যে ডিমগুলো বসাবো এদিক করে বসাবো। আমাদের ইনকিউবেটরটা যেহেতু সেমি অটো, পুরোপুরি অটো না, সেক্ষেত্রে আমাদের প্রতি চার ঘন্টা অন্তর অন্তর ডিমগুলো এভাবে ঘুরাই দিতে হবে। আর এই ক্রসটা দিছি হচ্ছে এটা চিহ্ন দেওয়ার জন্য, যাতে বুঝতে পারি একবার এরকম থাকবে, পরে চার ঘন্টা পরে আবার এরকম থাকবে, পরে চার ঘন্টা পরে আবার এরকম থাকবে। সেজন্য হচ্ছে সবগুলো ডিম আমরা মার্ক করে রেখেছি। এখন আমরা ইনকিউবেটর দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরে ডিম বসানো শেষ। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের ভালো একটা হেচিং রেট দেয়। এখানে বাল্বটা জ্বলতেছে আর ফ্যানও চলতেছে যাতে এই তাপটা চারিদিকে ছড়াই দেয়। আর এখানে হচ্ছে এই যে আমাদের ইয়াটা টেম্পারেচার মিটার, আর এটা হচ্ছে আর্দ্রতা। এখন ছিয়াশি দেখা যাইতেছে, এটা যখন ঢাকনাটা লাগাই দিব আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।